আমার পেছনে একজন বসে আছে মুড অফ হয়ে। আর কিসের জন্য মুড অফ হয়েছে? কারণ Zudio তে 6000 টাকা শপিং করেছে। যে Zudio তে আমাকে কতক্ষণ টিকে থাকতে হয়েছে আপনাদের হিসাব? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা।
হ্যালো বাবা সোনা কচিরা, কেমন আছেন আপনারা? আজকে আমরা এসেছি লেক মলের Zudio. আগেরবার আমরা দেখিয়েছি লেক মলের সুপার মার্কেট এবং ওখান থেকেই আমরা চলে গেছি Zudio.
কোথায় এক্সিটটা কোথায় বল? আমরা এবারে এসেছি লেক মলের Zudio. লেক মলের Zudio তে অনেক দিওয়ালি কালেকশন আছে আমি শুনেছি। আরেকটা কাণ্ড হয়েছে। কাণ্ডটা হচ্ছে যে আমরা কিন্তু স্টাইল বাজারে কি করেছি
আমাদের ব্যাগগুলো জমা রেখে তারপর এখানে we are smart bro.
এসছি, এই যে token. কারণ হচ্ছে কি কি দরকার আছে বয়ার লোক আছে তো ফ্রিতে।
আর এ হলো Zudio সিকিউরিটি গার্ড, যিনি আমাদের ভিডিও তুলতে বারণ করে। এমন করে তাকাচ্ছে যেন ভালো মতন প্রলোভ দিয়ে কেউ কাটা ঘায়ে নুনের ছেঁটা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, উনিই বলছে আমাদের ভিডিও করতে না, শুধুমাত্র বলছেন ফটো তুলতে, ভিডিও না তুলতে। আচ্ছা তোমরাই বলো, ছবি তুললে অসুবিধা নেই, ভিডিও তুললে কিসের অসুবিধা, সেটা আপনারা কমেন্টসে লিখে জানান। আমি তো বুঝতে পারছি না এরকম নিয়ম কখনো দেখেছি। Zudio র কালেকশন কিন্তু সত্যিই খুব ভালো, একের পর এক নানান রকমের ড্রেসের ডিজাইন, এবং শুধু ড্রেসই না, জুতোও আছে। এখানে নানান রকমের জুতো পেয়ে যাবেন। যারা একটুখানি নাটা তাদের জন্য হিলওয়ালা জুতো কিন্তু এখানে ভরে ভরে আছে। আর যারা একটুখানি লম্বা তাদের জন্যও জুতো আছে। যাই হোক, 150টা জুতো দেখার পর একটা পছন্দ হয়েছে বান্ধবীর। এবং যারা সোনা বা মুক্তো গলায় পরতে ভয় পান, ভাবছেন চুরি হয়ে যাবে, তাদের জন্য জুতো আছে, একদম জুতোতে মুক্তো বসানো।
এই জুতোটাই কিন্তু একটা মানে এই নতুন দেখলাম, যেটা হচ্ছে একটা মতি আছে, মতি লাগানো জুতো।
This is cool.
বেশ খারাপ না দেখতে, কিন্তু বেশ ভালো লাগবে এক একটা ড্রেসের সাথে হেভি মানাবে।
এখানে কিন্তু ফুড কোর্টে সাউথ সিটির থেকে একটু কমই দাম, মানে বসে এখানে তো বসে খাওয়ার অসুবিধা হবে না, এখানে সবাই বসেই খাচ্ছে। এখন আমরা অর্ডার করেছি মিল্কশেক, তো মিল্কশেক না সরি চকলেট শেক। আমার পেছনে একজন বসে আছে মুড অফ হয়ে। আর কিসের জন্য মুড অফ হয়েছে? কারণ Zudio তে 6000 টাকা শপিং করেছে। আপনাদের কি মনে হচ্ছে Zudio তে আমাকে কতক্ষণ টিকে থাকতে হয়েছে? আপনাদের হিসাব 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা। 5 ঘন্টা টিকে থাকতে হয়েছে আমাকে শুধুমাত্র এনার 6000 টাকা শপিং করার জন্য। কিনেছে ভালো, এখন মুড অফ করে বসে আছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, রোজ বলে যে আমি মানে বাঁচাতে হবে, টাকা বাঁচাতে হবে, খরচা একদমই করিস না। আমাকেও বলে যে খরচা করিস না। নিজে নিজে কি করলি তুই? কি করলি আজকে লেক মলে এটার জন্য এসেছিলিস? শুধরালি না, শুধরালি না। ও ফাইনালি চলে এসেছে চকলেট শেক, যা ইয়েলো স্ট্র থেকে। দারুণ।
সত্যি চকলেট শেকটা সত্যি অসাধারণ ছিল, কিন্তু 5 ঘন্টা দাঁড়ানোর পর আমার মুখটা চকলেট শেকের জন্য না, কিছু ভারী খাওয়ার জন্য করছিল।
মানুষের ক্রিয়েটিভিটির লেভেল দেখো, মানে ডিপ পুরো মাটির এবং ঝুলিয়ে রাখার জন্য একেবারে সুন্দর।
এটা পুরো মাটির।
বাড়ি ফেরার পথে এক অসাধারণ দৃশ্যের সম্মুখীন হলাম, যেখানে দিওয়ালি উপলক্ষে ফাটানো হচ্ছিল সেলের পর সেল এবং আকাশটা কিছুক্ষণের জন্য যেন ঝলমল হয়ে গেল।
হ্যাপি দিওয়ালি 2025 চলে গেল বল। এটা সেরা, এটা হেভি ছিল এই বল।
যাই হোক, দেখতে সুন্দর হলেও দেখে তো আর পেট ভরবে না। এমনিতেই 5 ঘন্টা আমি Zudio তে কাটিয়েছি, তাই লজ্জা না পেয়ে বাড়ি ফেরার পথে কিনেই নিলাম চিকেন বিরিয়ানি, তাও আবার আমাদের পাশের দোকান সিমলা থেকে। বন্ধুরা, বাড়ি গিয়ে যা গগরাসে গিলেছি সেটা বলার মতো না, তাই ভিডিও করতেই ভুলে গেছি যে আমাকে ভিডিওটা শেষ করতে হবে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.